মাত্র 10 টাকার রাবার দিয়ে এমন একটি জামা তৈরি করে দেখাবো যেটা আপনিও তৈরি করতে পারেন ঘরে বসে। দেখেন আমি 10 টাকা রাবার দিয়ে সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিং এবং সেলাই করে আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। জামাটি তৈরি করার জন্য টোটালে মাত্র 2 গজ কাপড় নিতে হবে। আমি 8 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব। তো প্রথমে যেটা করতে হবে, কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে দেওয়ার পর এখানে আমরা 20 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা কাপড়টা কেটে নিব। এরপর দেখেন আমাদের আরো একটা পার্ট কাটিং করতে হবে। প্রথমে পার্টটা কাটিং করার পর কাপড়টার উপরে রাখবো, রেখে দোনো মাথা সুন্দর করে কেটে সমান করে দিব। দেখেন এখানে আমরা 20 ইঞ্চি পরিমাণ করে দুইটা কাপড় কেটে নিয়েছি। এবার একটার উপরে একটা এইভাবে আমরা বসাই দিব। বসাই দিয়ে খুব সুন্দর করে একটি সেলাই করে দিব। দেখেন আমি মেশিনে চলে আসলাম। আসার পর একটার উপরে একটা বসাই দিয়ে এখানে সেলাই করে দিলাম। এরপর দেখেন এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে সমান মাঝখানে। দেখেন আমি সমান মাঝখানে একটা চাপ সেলাই বসাই দিলাম। তো এখান থেকে কি করতে হবে দেখেন, প্রথমে আমাদের এটার মাথা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। আমি আপনাদেরকে বলতেছি, ওড়নার কাঁচা আপনারা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু আপনাকে এটার কাঁচা একদম চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। তারপর এখানে আমাদের 10 টাকার যে রাবার কিনেছি সেই রাবারটা এখানে নিয়ে আসবো। রাবারটা কিভাবে আমি লাগাইতেছি একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন অনেকে আমাকে বলতে পারে যে ভাইয়া কত বছর বডির জন্য, কত বছর মেয়েদের জন্য কতটুকু রাবার নিবেন। দেখেন এই জামাটা আমি যার জন্য তৈরি করব তার বয়স হলো 8 বছর এবং বডি হলো 28 ইঞ্চি পরিমাণ। তো দেখেন 28 ইঞ্চি বডির জন্য আমি দুইটা পার্ট নিয়েছি, একটু ভালো করে খেয়াল করেন। 28 ইঞ্চি বডির জন্য আমি দুই হাত বহরের দুইটা পার্ট নিয়ে একটার সাথে একটা জোড়া দিয়ে সেলাই করার পর আমি রাবারটাকে লাগাই নিতেছি। আর হ্যাঁ, 28 ইঞ্চি বডির জন্য এই রাবারটা আপনারা কিভাবে টান দিবেন দেখেন, প্রথমে আপনারা একটা রাবার লাগাবেন। রাবার লাগানোর পর আপনারা মাপ দিবেন যে রাবারটা কি আপনার ঠিক হয়েছে কিনা। যদি ঠিক না হয় সেই রাবারটাকে খুলে আবার রাবারটাকে লাগাবেন আপনার ঠিক অনুযায়ী, তখন কিন্তু এইভাবে আপনার জামাটা তৈরি করতে পারেন। দেখেন এই জামাগুলো তৈরি করতে করতে আমাদের এতটাই অভ্যাস হয়ে গেছে যে কোনো সাইজের জন্য আমরা এই রাবারটা লাগাই দিলে কিন্তু অ্যাকুরেট হয়ে যায়। দেখেন আমরা উপরে প্রথমে একটা রাবার লাগাই দিয়েছি, সেই রাবার থেকে নিচে 1.25 ইঞ্চি নিচে আরেকটা রাবার লাগাই নিয়েছি, সেই রাবার থেকে আরো নিচে 1.25 ইঞ্চি পরিমাণ একটা নিচে রাবার লাগাই নিতেছি। অর্থাৎ এই রাবারগুলো 1.25 ইঞ্চি পর পর আমাদের লাগাতে হবে। দেখেন আমি 1.25 ইঞ্চি পর পর রাবারগুলো এখান থেকে লাগাই দিতেছি। আর রাবারটাকে টান দিব, কাপড়টাকে সমান রাখবো। আর আপনারা যদি আমার আঙ্গুলের দিকে খেয়াল করেন আমি কোন জায়গায় ধরলাম কোন জায়গায় টান দিলাম, তাহলে কিন্তু আপনারা সঠিক নিয়মে বুঝতে পারবেন কোন জায়গায় কিভাবে ধরতে হবে, কোন জায়গায় কিভাবে টান দিতে হবে। হ্যাঁ, এই রাবারটা যখন আপনারা লাগাবেন তখন কিন্তু তিনটা আঙ্গুলের প্রয়োজন হবে।
দেখেন আমার বাম হাতের তিনটা আঙ্গুলের খুব প্রয়োজন। প্রথমে রাবারটাকে এক আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরতে হবে, আর এক আঙ্গুল দিয়ে আমাদের কাপড়টাকে মিলাতে হবে, আর এক আঙ্গুল দিয়ে এমন ভাবে ধরতে হবে যাতে উপরের কাপড়টা নিচের দিকে না আসে। এইভাবে ধরে কিন্তু আমাদের সেলাই করতে হবে। আর ডান হাত দিয়ে আমাদের সামনে টান দিতে হবে, তাহলে কিন্তু আপনার রাবার লাগানো একদম কমপ্লিট। এই টেকনিকটা যদি আপনারা শিখে নিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই রাবার দিয়ে জামা তৈরি করে নিতে পারবেন যে কোনো সাইজের জন্য। দেখেন আমি একই নিয়মে 1.25 ইঞ্চি পর পর আমি 7টা রাবার লাগাই দিব। হ্যাঁ, 8 বছর মেয়েদের জন্য আমি রাবারটা লাগাবো কত? 7টা। দেখেন আমি রাবারটা লাগানো একদম কমপ্লিট। এবার আপনারা এইভাবে লাগাই নেবেন। দেখেন আমি 8 ইঞ্চি পরিমাণ রাবার লাগাই নিয়েছি। 28 ইঞ্চি বডির জন্য দেখেন এটা রেখেছি আমরা কত? 24 ইঞ্চি পরিমাণ, কারণ 2 ইঞ্চি আমাদের কম রাখতে হবে। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে। এরপর দেখেন এখানে আমরা একটা কাপড় নিতে হবে 9.5 ইঞ্চি পরিমাণ নিয়ে দাগ দিয়ে দাগ অনুযায়ী এটা কেটে নিব। দেখেন এখানে কিন্তু আমরা তিনটা পার্ট কেটে নিব। প্রথমে একটা পার্ট কাটিং করব, তারপরে কিন্তু আমরা একটার উপর একটা বসাই দিয়ে আমাদের আরো একটা পার্ট কাটিং করব। এবার দেখেন একটার উপরে একটা বসাই দিয়ে আমরা এটাকে সেলাই করে লম্বা করে দিব। আপনারাও কিন্তু এইভাবে সেলাই করে লম্বা করে নেবেন। দেখেন একই নিয়মে কিন্তু আমাদের তিনটা পার্ট, মানে একটার সাথে একটা জোড়া দিয়ে এটাকে আমাদের লম্বা করে নিতে হবে। তো দেখেন আমরা লম্বা করে নিয়েছি। এবার দেখেন এখানে আমাদের একদম চিকন করে ভেঙে একটা সেলাই করতে হবে। ওড়নার কাঁচা আপনারা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু আপনাদেরকে সেলাইটা করতে হবে। দেখেন আমি ওড়নার কাঁচার মতো একদম চিকন করে সেলাই করে দিয়েছি। এবার এই পাশে আমাদের 1 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে সেলাই করতে হবে। এই সেলাইটা কেন করলাম সেটাও আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। দেখেন এখানে আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিতেছি একটি মেশিন সুই দিয়ে। আপনারা অবশ্যই একটি মেশিন সুই দিয়ে আপনারা এখানে ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন। দেখেন মেশিন সুই দিয়ে যদি আপনারা কুচিগুলো দেন তাহলে আপনাদের কুচির মাপগুলো একই রকম থাকবে, ঠিক আছে। আর যদি হাত দিয়ে কুচি দেন দেখা গেল কাপড়টা এক জায়গায় ঘষে থাকবে, দেখতে ভালো লাগবে না। বাচ্চারা যখন জামাটা গায়ে দিবে দেখা যাবে যে কাপড়গুলো এক জায়গায় ঘষে থাকবে। এই জন্য আপনারা খেয়াল করবেন যেন একটি মেশিন সুই দিয়ে কুচি দেওয়ার জন্য। দেখেন আমাদের কুচি দেওয়া হয়ে গেছে। এবার দেখেন আমরা এই উপরের পাটার সাথে নিচের পাটটা এখানে বসাই দিয়ে সুন্দর করে একটি সেলাই করে আটকে দিব। দেখেন আমি আপনাদেরকে এত সহজ করে দেখানোর চেষ্টা করতেছি, যেইভাবে দেখাইলে আপনারা এই কাজটা শিখতে পারবেন ঠিক ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি আমি। দেখেন আমি উপরের পাটার সাথে নিচের পাটা এখানে বসাই দিয়ে সুন্দর করে একটি সেলাই করে দিব শুরু থেকে শেষ পর্যন্ত। হ্যাঁ, প্রথমে আমি যে সেলাইটা দিয়েছি ওই সেলাইটার উপরে কিন্তু এই সেলাইটা রাখতে হবে। দেখেন আমাদের নিচের পাট লাগানো কমপ্লিট। এবার যেটা করতে হবে, দেখেন এখানে কত সুন্দর দেখা যায় রাবারটা লাগানোর পর। আপনারা কিন্তু এইভাবে রাবারটা লাগাই নেবেন। দেখেন আমরা এটার সাইড আমরা এখান থেকে সেলাই করে আটকে দিব। দেখেন একটা ভিডিও বানাতে কত পরিশ্রম হয়, কিন্তু আপনারা ভিডিও টেনে টেনে দেখেন। টেনে টেনে দেখলে আপনারা তো কাজটা শিখতে পারবেন না, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখেন।
দেখেন ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই প্রথমে আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে আপনারা এই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। যখন আপনারা জামাটা তৈরি করবেন তখন কিন্তু এই জামাগুলো আপনার খুব প্রয়োজন হবে, তাই অবশ্যই ভিডিওটা ডাউনলোড করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। দেখেন আমি প্রথমে একটা সেলাই করে দিয়েছি, সেলাই করার পর আমাদের ওই সেলাইয়ের উপর আরেকটা সেলাই করতে হবে। দেখেন আমাদের নিচের পার্ট তৈরি করা কমপ্লিট। এবার আমাদের শোল্ডার লাগাতে হবে এবং হাতা লাগাতে হবে। তার জন্য এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা নিতে হবে। দেখেন এই কাপড়টা নেওয়ার পর এখানে আমরা 6 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব, দাগ দিয়ে এটা কেটে নিব। দেখেন আমরা মেশিনে চলে যাব এটা সেলাই করার জন্য। দেখেন আমরা মেশিনে চলে আসলাম, মেশিনে এসে এটা সেলাই করে দিব। তো কারেন্ট চলে গেছে এই জন্য এই মেশিনে চলে আসলাম। দেখেন এই কাপড়টাকে আমরা ডাবল ভাঁজে ভাঁজ করব, ভাঁজ করে একেবারে কানি দিয়ে এটাকে আমরা সেলাই করে দিব। দেখেন আমি সেলাই করে দিয়েছি, আবার কারেন্ট চলে আসলো, এই জন্য মেশিনে চলে আসলাম। দেখেন সেলাই করে দেওয়ার পর এটাকে কেটে দুইটা করে নিব। এরপর দেখেন এখানে সমান মাঝখানে আমরা একটা দাগ দিব। দাগ দেওয়ার পর এই দাগ থেকে আমরা এই পাশে 2 ইঞ্চি, এ পাশে 2 ইঞ্চি দাগ দিয়ে দিব, অর্থাৎ গলার চওড়া রাখতে হবে আমাদের 4 ইঞ্চি পরিমাণ। দেখেন এই দাগের উপরে কিন্তু আমাদের এই দুইটা কাপড় যে নিয়েছি এই দুইটা কাপড় এখানে লাগাই নিতে হবে। কিভাবে লাগাই নিবেন একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন প্রথমে আমরা কাপড়টা রেখে একটা সেলাই করেছি, তারপরে এই কাপড়টার উপর দিয়ে আমাদের চাপ সেলাই বসাই দিতে হবে। আপনারা জামা সেলাই করার সময় প্রত্যেকটা জোড়ায় অবশ্যই ডাবল সেলাই করে দিবেন। দেখেন আমি কিন্তু ডাবল সেলাই করতেছি, হয়তো আপনাদেরকে দেখাইতেছি একটি সেলাই, কিন্তু প্রত্যেকটা জোড়ায় কিন্তু আমি ডাবল সেলাই করতেছি। দেখেন এই নিয়মে কিন্তু আমাদের এই পাশের ফিতাটাকেও একই সিস্টেমে লাগাই দিতে হবে। এখানে রাখতে হবে 4 ইঞ্চি পরিমাণ, 4 ইঞ্চি পরিমাণ রেখে বাড়তি কাপড়টা আমাদের এখানে কেটে দিতে হবে। দেখেন এখানে আমি সুন্দর করে একটি সেলাই করে দিলাম, এখানে সেলাই করে দিলাম। আপনারা অবশ্যই এখানে সেলাইটা করে দিবেন। সেলাইটা করে দেওয়ার পর আমাদের অবশ্যই এখানে চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি চাপ সেলাই বসাই দিলাম। এই ফিতাটা আমি যেভাবে তৈরি করে নিয়েছি এই পাশের ফিতাটাকে একই সিস্টেমে লাগাই নিতে হবে। দেখেন এখান থেকে 4 ইঞ্চি পর একটা দাগ দিব, এই দাগ থেকে আমাদের এই শোল্ডারের ফিতাটা এখান থেকে লাগিয়ে দিবেন। দেখেন আপনাদেরকে একদম সঠিক নিয়মে দেখানোর চেষ্টা করতেছি, যেইভাবে দেখাইলে আপনারা কাজগুলো শিখতে পারবেন, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে হবে। দেখেন আমরা এখানেও সুন্দর করে এই ফিতার কাপড়টা বসাই দিয়ে ডাবল সেলাই করে আটকে দিলাম। আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমি সুন্দর করে সেলাই করে নিতেছি, প্রত্যেকটা পাড়ে আমি ডাবল সেলাই করতেছি। তো আপনারাও চেষ্টা করবেন প্রত্যেকটা পাড়ে যেন ডাবল সেলাই করার জন্য। দেখেন আমি এটা লম্বা রেখেছি 4 ইঞ্চি, মানে ফিতার শোল্ডারের ফিতার লম্বা রেখেছি 4 ইঞ্চি পরিমাণ। তো এখানে দাগ দিয়ে দিব, এই দাগ অনুযায়ী এখানেও আমরা ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিব।
এই জামাটা তৈরি করতে আমার সময় লেগেছে 4 থেকে 5 ঘন্টা, কিন্তু এই ভিডিওটা আপনাদের মাঝে উপহার দিয়েছি মাত্র 12 মিনিট। তাই বোঝেন একটা ভিডিও বানাতে কতটা পরিশ্রম করতে হয়। কিন্তু যারা আপু যারা আমার কাছে অর্ডার করেছিলেন, হয়তো আপনাদের অর্ডারগুলো একটু ঘুরাচ্ছি, কিন্তু অবশ্যই আপনাদের অর্ডারগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে আমি ডাবল বাজে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর এখানে আমাদের একটা দাগ দিয়ে দিতে হবে। দেখেন এখানে ডাবল বাজে ভাঁজ করে দেওয়ার পর 2 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে উপর থেকে নিচের দিকে আমাদের একটা দাগ দিতে হবে। দেখেন 5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়েছি। এবার এখান থেকে কিন্তু আমরা কেসি দিয়ে রাউন্ড করে কাটিং করে দিব। দেখেন এখানে আমি একটু রাউন্ড করে কাটিং করে দিয়েছি। তো দেখেন আমাদের শোল্ডার এবং হাতার মোড়া কাটিং করা হয়ে গেছে। এরপর দেখেন এখান থেকে একটা কাপড় নিতে হবে। এই কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে নিব আমরা 5 ইঞ্চি পরিমাণ। এখানে নিব আমরা দেখেন 9 ইঞ্চি পরিমাণ রেখে এইভাবে রাউন্ড করে দিব। এখান থেকে আমরা একসাথে দুইটা হাতা কাটিং করে নিব। আপনারা অবশ্যই একসাথে দুইটা হাতা কাটিং করে নেবেন। দেখেন একসাথে দুইটা হাতা কাটিং করে নিয়েছি। যেই দিকে রাউন্ড আছে ওই দিকে চিকন করে ভাঁজ দিয়ে আমাদের এই সেলাইটা করতে হবে। দেখেন আমি চিকন করে ভাঁজ দিয়ে সেলাইটা করতেছি, আপনারা অবশ্যই চিকন করে ভাঁজ দিয়ে এই সেলাইটা করে দিবেন। দেখেন একেবারে চিকন করে আমি সেলাইটা করতেছি, আপনারা অবশ্যই একদম চিকন করে এই সেলাইটা করে দিবেন। এরপর দেখেন একটি মেশিন সুই নিয়ে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়া আপনি কুচি দেওয়ার সময় কেন মেশিনে সুই ব্যবহার করেন? মেশিনে সুই এই জন্য ব্যবহার করি কারণ যখন আপনারা এই কুচিগুলা দিবেন তখন কুচিগুলো অ্যাকুরেট হবে। আর হ্যাঁ, আপনি আমার ভিডিও দেখে design দেখে বাচ্চাদের জন্য কয়টা জামা তৈরি করেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন আমার ভিডিওগুলো দেখে বাংলাদেশে হাজার হাজার মানুষ কাজ শিখেছে এবং বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের এই জামাগুলো তৈরি করেছে। তো আপনিও চাইলে ঘরে বসে আমার এই ভিডিওগুলো দেখে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের এই জামাগুলো কাটিং ও সেলাই শিখে নিতে পারেন। দেখেন আমি দোনোটা হাতা তৈরি করা একদম কমপ্লিট। এবার দেখেন আমরা হাতা দুটাকে লাগাই নিতেছি। কিভাবে আমরা হাতা দুটা লাগাই নিতেছি যদি ভিডিওর দিকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি সুন্দর করে এই যে বডির কাপড়টা রেখেছি উপরে এবং হাতার কাপড়টা রেখেছি উপরে। হ্যাঁ, বডির কাপড়টা রেখেছি নিচে এবং হাতার কাপড়টা রেখেছি উপরে। কেন? যদি আমাদের এখানে কুচি ছোট বড় করতে হয়, মানে হাতার যেহেতু আমরা কুচি দিয়েছি, যদি কুচিটা ছোট বড় করতে হয় সেখানে আমরা কুচি খুলে সেটাকে সমাধান করতে পারবো। এই জন্য অবশ্যই আপনারা হাতার পাটটা উপরে রেখে হাফ বডির কাপড়টা নিচে রেখে এইভাবে ঘুরে ঘুরে এই সেলাইটা করে দিবেন। দেখেন এই জামাটা ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এই জামার ডিজাইনটা যখন আমি নিজে তৈরি করা কমপ্লিট করেছি তখন আমি নিজেও মনে মনে ভেবেছি যে না, এই জামার ডিজাইনটা অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করতে। এই জামাটা লম্বা আমি তৈরি করে নিয়েছি 32 ইঞ্চি পরিমাণ। আপনিও চাইলে ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।